আসসালামু আলাইকুম। বরিশাল বোর্ড 2024 পদার্থ ২য় পত্র নৈর্ব্যক্তিক সমাধান। কার্নোচক্রের চতুর্থ ধাপে নিচের কোনটি স্থির থাকে? চাপ, তাপমাত্রা, আয়তন, এন্ট্রপি। কার্নোচক্রের চতুর্থ ধাপে হচ্ছে রুদ্ধতাপীয় সংকোচন ঘটে। আমরা জানি রুদ্ধতাপীয় প্রক্রিয়ায় ডেল কিউ এর মান 0। ডেল কিউ যদি 0 হয় তাহলে এন্ট্রপির পরিবর্তনও 0, কারণ এন্ট্রপির পরিবর্তন del S is equal to del Q divide T. Del Q 0 হলে এন্ট্রপির পরিবর্তনও 0। তড়িৎ প্রাবল্য বনাম দূরত্বের লেখচিত্র কোনটি? তড়িৎ প্রাবল্যের সাথে দূরত্বের সম্পর্ক কি? ই is equal to আমরা জানি 1/4 pi epsilon naught into Q divide হচ্ছে আর স্কোয়ার। তাহলে ই is proportional, এখান থেকে আমরা লিখতে পারি 1/r square. তো বর্গমূলের বর্গের ব্যস্তানুপাতিক সম্পর্ক, তো ব্যস্তানুপাতিক আর এর মান যত বাড়বে তড়িৎ প্রাবল্যের মান তত কমে আসবে। তাহলে গ্রাফটা হবে গ, যত ডান দিকে যাচ্ছে আর এর মান বাড়তেছে, নিচের দিকে নামা মানে তড়িৎ প্রাবল্যের মান কমে যাচ্ছে, তাহলে গ নাম্বারটা হবে অ্যান্সার। এক কেটলি গরম পানিতে লোহার দণ্ড ডুবালে কি ঘটবে? গরম পানিতে লোহার দণ্ড যদি ডুবাই তাহলে লোহার দণ্ডের অন্তঃস্থ শক্তি বৃদ্ধি পাবে। এর কারণ হচ্ছে গরম পানিতে লোহার দণ্ড ডুবাইলে লোহাটা আস্তে আস্তে গরম হইতে থাকবে, হিট হইতে থাকবে, যত তাপ সে নিবে তার টেম্পারেচার বাড়বে, তাহলে তার অন্তঃস্থ শক্তিও বৃদ্ধি পাবে। অ্যান্সার ক নাম্বারটা। একটি তড়িৎ দ্বিমেরুর ক্ষেত্রে তড়িৎ বিভবের মান দূরত্বের সাথে কি সম্পর্ক? তড়িৎ দ্বিমেরুর ক্ষেত্রে ভি is equal to আমরা জানি 1/4 pi epsilon naught into P divide হচ্ছে আর কিউব, সরি আর স্কোয়ার। তাহলে দূরত্বের সাথে সম্পর্ক হচ্ছে V is proportional R inverse 2। Answer হচ্ছে খ নম্বরটা। একটি বায়ু ভর্তি টায়ার হঠাৎ ফেটে গেলে এই প্রক্রিয়াটি, টায়ার হঠাৎ ফেটে গেলে, তার মানে হঠাৎ যদি হয় তাহলে সেটা হচ্ছে রুদ্ধতাপীয় প্রক্রিয়া। তাহলে হঠাৎ যদি ফেটে যায় তাহলে কাজ সম্পন্ন হবে, কৃতকাজ পাওয়া যাবে। অভ্যন্তরীণ শক্তি ও তাপমাত্রা কমে গেছে। যদি হঠাৎ ফাইটা যায়, আগে যখন অল্প আয়তনে ছিল তখন তার টেম্পারেচার বেশি ছিল, যখন হঠাৎ ফাইটা গেছে তখন আয়তনের মান বেড়ে গেছে, অর্থাৎ পরিবেশের সাথে মিশে গেছে, তখন তার টেম্পারেচার ধীরে ধীরে কমে যাবে। অর্থাৎ প্রাথমিক অবস্থায় ছিল T1, চূড়ান্ত তাপমাত্রা হচ্ছে T2। আয়তন আমরা জানি রুদ্ধতাপীয় প্রক্রিয়া প্রসারিত হলে সিস্টেম শীতল হয়, তাহলে অ্যান্সার হচ্ছে অভ্যন্তরীণ শক্তি তাপমাত্রা কমে যাবে, এটা সঠিক। এন্ট্রপির পরিবর্তন হয়েছে, যদি রুদ্ধতাপীয় প্রক্রিয়া হয় তাহলে এন্ট্রপির কোনো পরিবর্তন হয় না, তাহলে অ্যান্সার হচ্ছে 1 আর 2। বর্তনীর তুল্যরোধ কত? এখানে একটা সার্কিট দেওয়া আছে, এই সার্কিটটা হচ্ছে সাম্য অবস্থায়, হুইটস্টোন ব্রিজের মতো এটা। তো ব্রিজটা সাম্য অবস্থায় আছে, অর্থাৎ এই 5 ওহমের ভেতর দিয়ে কোনো তড়িৎ প্রবাহ যাবে না। 5 ওহমের ভেতর দিয়ে যদি তড়িৎ প্রবাহ না যায় তাহলে সার্কিটটা দেখতে কেমন হবে?
তাহলে এখানে একটা রোধ আছে, এখানে একটা রোধ, তারপরে এখানে একটা, এখানে একটা, সার্কিটটা দেখতে এরকম হবে। তাহলে এখানে হচ্ছে পি এর মান 10 ওহম, কিউ এর মান 20 ওহম, আর এর মান 30 ওহম, এস এর মান হচ্ছে 60 ওহম। তা উপরে দুইটা 30 ওহম শ্রেণীতে আছে, মানে 10 আর 20 যোগ করলে শ্রেণীতে 30 ওহম পাওয়া যাবে, আর নিচের দুইটা যোগ করলে 90 ওহম পাওয়া যাবে। তাহলে 1/30 প্লাস 1/90, এটা সমান্তরাল আছে এই দুইটা, তাহলে লসাগু করলে হচ্ছে 90, ওপরে হচ্ছে 3 প্লাস 1 বা 90 ডিভাইড হচ্ছে 4 হয়ে যাবে আর এর মান। 90টা যদি 4 দিয়ে ভাগ করি, 90 ভাগ 4 22.5, তাহলে অ্যান্সার হচ্ছে 22.5 এত ওহম। চিত্র পি এবং এস এর মধ্য দিয়ে তড়িৎ প্রবাহের অনুপাত কত? পি এবং এস এর মধ্য দিয়ে, অর্থাৎ এই দিক দিয়ে কত তড়িৎ প্রবাহ যাচ্ছে, এই দিক দিয়ে কত তড়িৎ প্রবাহ যাচ্ছে। এখানে টোটাল রোধ পড়ছে 30 আর নিচে পড়ছে হচ্ছে 90। তাহলে 30-এ যতটুকু তড়িৎ প্রবাহ যাচ্ছে তার এক তৃতীয়াংশ যাবে এটার ভেতর দিয়ে, কারণ রোধের অনুপাত হচ্ছে 1/3। তাহলে তড়িৎ প্রবাহ উপরে যাবে হচ্ছে এইটার 3 গুণ, তাহলে এই দিক দিয়ে যদি যায় হচ্ছে 3 গুণ, তাহলে এই দিক দিয়ে যাবে হচ্ছে 1 গুণ। তাহলে এখানে বলছে যে পি এবং এস এর মধ্য দিয়ে তড়িৎ প্রবাহের অনুপাত কত? পি এর ভেতর দিয়ে বেশি যাবে, এস এর ভেতর দিয়ে কম যাবে। তাহলে অ্যান্সার হচ্ছে 3:1। পি এর ভেতর দিয়ে যদি 3 গুণ যায়, এস এর ভেতর দিয়ে যাবে 1 গুণ, কারণ এখানে রোধের মান কম। আলোর দ্বৈত প্রতিসারক ক্যালাস হিসেবে ব্যবহৃত হয় কোনটি? আলোর দ্বৈত প্রতিসারক হিসেবে ব্যবহৃত হয় হচ্ছে যদি আলো এই বরাবর যায়, এখানে হচ্ছে আপতিত হয়ে হালকা থেকে ঘন মাধ্যমে আপতিত হয়ে তারপরে এদিকে আসবে, এখানে আপতিত হয়ে আবার এদিকে চলে আসবে, এটাকে বলা হয় ক্যালসাইট। দ্বৈত প্রতিসারক হিসেবে ব্যবহৃত হয় হচ্ছে ক্যালোসাইট। ইয়ং এর দ্বিতীয় পরীক্ষায় চিরগুলোর দূরত্ব অর্ধেক, অর্থাৎ এর মান হাফ করা হয়েছে এবং চির ও পর্দার দূরত্ব দ্বিগুণ করা হয়েছে, ডি এর মান দ্বিগুণ করা হয়েছে। তাহলে ডোরা প্রস্থ কি হবে? ডোরা প্রস্থ del x is equal to lambda d divide হচ্ছে 2a। তাহলে এর মান হচ্ছে অর্ধেক হয়েছে আর ডি এর মান হচ্ছে দ্বিগুণ হয়েছে, এই দুইটা উপরে চলে যাবে, তাহলে 4। তাহলে এখানে বলছে যে ডোরা প্রস্থের কি হবে? ডোরা প্রস্থ 4 গুণ হবে। অ্যান্সার হচ্ছে গ নম্বরটা। কপার নিউক্লিয়াসের ব্যাসার্ধ কত? আর নটের মান দেওয়া আছে 1.4 ফেমটোমিটার। নিউক্লিয়াসের ব্যাসার্ধ বের করার সূত্র R is equal to R naught a to the power 1/3। আর নটের মান দেওয়া আছে 1.4 ফেমটোমিটার ইন্টু এ হচ্ছে পারমাণবিক ভর দেওয়া আছে 64, 64 to the power 1/3। তাহলে এটা 1.4 ফেমটোমিটার প্লাস সরি গুণন এটা হচ্ছে 4। তাহলে 4-এর সাথে 1.4 গুণ করলে কত হয়?
5.6, তাহলে 5.6 ফেমটোমিটার, তাহলে অ্যান্সার হবে 5.6 ফেমটোমিটার। ফোটনের বৈশিষ্ট্য হচ্ছে এটি চার্জহীন, সঠিক, চার্জ নাই এর কোনো। এটি নিশ্চল ভর আছে, না এটা মিথ্যা, এটা নিশ্চল ভর হচ্ছে 0। এটি আলোর বেগে চলে, এটাও সঠিক, অ্যান্সার হবে 1 আর 3। বর্তনীতে শুধু রোধের মান পরিবর্তন করা হলে উৎপন্ন তাপের পরিবর্তন নিচের কোন লেখচিত্রটি সমর্থন করে? রোধের মান পরিবর্তন হচ্ছে, তাহলে এইচ উৎপন্ন তাপের সাথে রোধের সম্পর্ক হচ্ছে সমানুপাতিক, আমরা এটা জানি জুলের তাপীয় ক্রিয়া সূত্র থেকে। তাহলে উৎপন্ন তাপের সাথে রোধের সম্পর্ক সমানুপাতিক। তাহলে এখানে সমানুপাতিক সম্পর্কের গ্রাফ হচ্ছে এই ঘ নাম্বারটা, যত আর বাড়তেছে তত উৎপন্ন তাপের মানও বাড়তেছে, ঘ নাম্বার হবে অ্যান্সার। এটি একটি তরঙ্গের দুটি বিন্দুর দশা পার্থক্য π/4 হলে পথ পার্থক্য কত? দশা পার্থক্য ডেল is equal to আমরা জানি 2 pi by lambda into পথ পার্থক্য, পথ পার্থক্য এক্স দ্বারা প্রকাশ করা হয়। তাহলে পথ পার্থক্য বের করতে বলছে, তাহলে ল্যামডা ইন্টু ডেল ডিভাইড হচ্ছে 2 পাই, তাহলে উপরে হচ্ছে ল্যামডা, ডেলের মান দেওয়া আছে, দশা পার্থক্য হচ্ছে π/4, তাহলে π/4 divide হচ্ছে 2 পাই, 1 ডিভাইড 2 পাই, এই পাই পাই কাটা, তাহলে ল্যামডা ডিভাইড হচ্ছে 8, পথ পার্থক্য পেলাম ল্যামডা ডিভাইড 8। অপবর্তন গ্রেটিং এর সাহায্যে তরঙ্গ দৈর্ঘ্যের সাপেক্ষে অপবর্তন কোণের পরিবর্তন হার নির্ণয় করা যায়, এটা সঠিক। তরঙ্গ দৈর্ঘ্য যত পরিবর্তন হবে অপবর্তন কোণের মানও তত পরিবর্তন হবে। অপবর্তন গ্রেটিং এর ক্ষেত্রে সূত্র A sine theta is equal to n lambda, এটা হচ্ছে অপবর্তন গ্রেটিং এর ক্ষেত্রে চরমের ক্ষেত্রে সূত্র এটা A sine theta is equal to n lambda. তো তরঙ্গ দৈর্ঘ্যের সাথে সম্পর্ক আছে অপবর্তন কোণের। তীক্ষ্ণ বর্ণালী সৃষ্টি করা যায়, হ্যাঁ, অপবর্তন হচ্ছে আলোকরশ্মি এক, এখানে হচ্ছে অপবর্তন গ্রেটিং যেহেতু, তাহলে অনেকগুলা আলোকরশ্মি, অনেকগুলা চির থেকে আলোকরশ্মি যাবে, এখানে একটা পর্দার উপর যদি পড়ে তাহলে আলো হচ্ছে এরকম ছড়ায় যাবে, কেন্দ্র বরাবর যে আলোগুলা তার তীক্ষ্ণতা বেশি থাকে, তার পাশাপাশি যে আলোগুলা তার তীক্ষ্ণতা কিছুটা কম থাকে, তাহলে তীক্ষ্ণ বর্ণালী সৃষ্টি করা যায়, সঠিক, কেন্দ্র বরাবর তীক্ষ্ণ বর্ণালী সৃষ্টি হয়। নির্দিষ্ট দিকে আপতিত আলোক রশ্মিকে একত্রিত করা যায়, নির্দিষ্ট দিকে, হ্যাঁ, আলোক রশ্মি এখান থেকে যেটা আসতেছে সেটা বেঁকে এই দিকে চলে আসতে পারে, এই আলোটা বেঁকে এই দিকে চলে আসতে পারে, তা একত্রিত করা যায়। তাহলে অ্যান্সার হবে তিনটাই। একটি ট্রানজিস্টর সাধারণ পিট সংযোগে আছে, কমন বেস, যদি নিঃসারক প্রবাহ IE এর মান হয় 0.85 মিলিঅ্যাম্পিয়ার, পিট প্রবাহ IB এর মান দেওয়া আছে 50 মাইক্রো অ্যাম্পিয়ার। তা বের করতে বলছে প্রবাহ বিবর্ধন গুণক। প্রবাহ বিবর্ধন গুণককে প্রকাশ করতে পারি আমরা আলফা দিয়ে। আলফা is equal to আমরা জানি আইসি ডিভাইড হচ্ছে আইই, আইসি এর পরিবর্তে লিখতে পারি আইই মাইনাস আইবি ডিভাইড হচ্ছে আইই। তাহলে এখানে কি কি দেওয়া আছে আমাদের?
মানে 0.85 মিলি অ্যাম্পিয়ার, I এর মান দেওয়া আছে 0.85, তাহলে উপরে 0.85 মাইনাস 50 micro ampere, 50 into 10 to the power minus 3, এটা মিলি অ্যাম্পিয়ারে আসলো। 0.85 minus 50 into 10 to the power minus 3 ভাগ 0.85, 0.94, অ্যান্সার আসতেছে 0.94। মিটার ব্রিজের সাহায্যে কোনটি নির্ণয় করা যায়? রোধ। অজানা রোধ নির্ণয় করা যায় মিটার ব্রিজের সাহায্যে। তাপমাত্রা বৃদ্ধি পেলে অর্ধপরিবাহীর রোধ কিভাবে পরিবর্তিত হয়? তাপমাত্রা বাড়লে অর্ধপরিবাহীর ক্ষেত্রে রোধ হ্রাস পায়, যদি পরিবাহী হয় তাহলে রোধ বৃদ্ধি পায়। P type semiconductor, P type আমরা জানি তিন যোজি মৌল দ্বারা ডোপায়িত হয়, তাহলে অ্যালুমিনিয়াম ডোপায়িত সিলিকন সঠিক, অ্যালুমিনিয়াম তিন যোজি, বোরনও তিন যোজি, এটাও সঠিক, ফসফরাস পঞ্চযোজি, তাহলে এটা সঠিক নয়, অ্যান্সার হবে 1 আর 2। এক্স রশ্মির তরঙ্গ দৈর্ঘ্য কত? 10 inverse 10 metre. Alpha কণা পরীক্ষা থেকে কোনটির অস্তিত্ব পাওয়া যায়? আলফা কণা পরীক্ষা থেকে নিউক্লিয়াসের অস্তিত্ব পাওয়া যায়। প্লাঙ্কেট ধ্রুবক এইচ এর মাত্রা কোনটি? প্লাঙ্কেট ধ্রুবক আমরা MVR is equal to NH by 2 pi, এটা জানি সূত্র। তাহলে এইচ is equal to আমরা কি লিখতে পারি এখান থেকে? H is equal to MVR divide হচ্ছে এন, আর 2 পাইটা হচ্ছে উপরে। তাহলে এম এর একক আছে, এম এর মাত্রা হচ্ছে বড় হাতের এম, বেগের মাত্রা এল টি ইনভার্স 1, দূরত্বের মাত্রা হচ্ছে এল, তাহলে M L square T inverse 1, M L square T inverse 1। একটি তারকে কেটে দুই ভাগ করলে রোধ একই থাকে না, রোধ দুই ভাগ করলে রোধ দ্বিগুণ হবে, সরি দুই ভাগ করলে রোধ অর্ধেক হবে, মানে তার যত ছোট তার রোধ তত কম। আপেক্ষিক রোধ একই থাকে, এটা সঠিক। আপেক্ষিক রোধের কোনো পরিবর্তন হবে না, তারের দৈর্ঘ্য বা প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল পরিবর্তন করা হলেও আপেক্ষিক রোধের কোনো পরিবর্তন হবে না। একটি সমান্তরাল পাত ধারকের প্রযুক্ত ভোল্টেজ স্থির রেখে পাত দুটির ব্যবধান 25% কমানো হলে ধারকের সঞ্চিত শক্তির কত পরিবর্তন হবে? বলছে যে বিভব স্থির রেখে পাত দুটির মধ্যবর্তী দূরত্ব 25% কমানো হলে সমান্তরাল পাত ধারক। সমান্তরাল পাত ধারকের ক্ষেত্রে আমরা সূত্র জানি C is equal to epsilon naught A divide D। দূরত্বের সাথে সি এর সম্পর্ক 1 ব্যস্তানুপাতিক, তাহলে ডি ওয়ানের মান যদি ডি হয়, ডি টু এর মান বলা হয়েছে 25% কমানো হয়েছে, তাহলে 25% কমানো হইলে 0.75 D1 এটা হচ্ছে অবশিষ্ট আছে, তাহলে ধারকত্ব কত হবে? C1 by C2 এটা is equal to D2 by D1। D2 এর মান 0.75 D1 লেখা যায়, আর ডি ওয়ানের পরিবর্তে তো ডি ওয়ানই, এটা এটা কাটা। তাহলে C2 is equal to C1 divide 0.75, 1 divide 0.75, 1 ভাগ 0.75, 1.333। তাহলে C2 is equal to 1.33 C1। তাহলে সঞ্চিত শক্তির সাথে সম্পর্ক কি? ই is equal to আমরা জানি হাফ সি ভি স্কোয়ার। তো ভি কনস্ট্যান্ট, তাহলে ই is proportional হচ্ছে সি, সি এর সাথে সমানুপাতিক সম্পর্ক। ধারকত্ব এখানে কতটুকু বাড়ছে? ধারকত্ব আগে ছিল সি ওয়ান, এখন হয়েছে 1.33 C1। তাহলে 1.33 C1 minus হচ্ছে সি ওয়ান, তাহলে 0.33 C1, ধারকত্ব এত বাড়ছে। তাহলে সি ওয়ানের মধ্যে বাড়ছে 0.33 C1, তাহলে 100-র মধ্যে বাড়ছে 33.33%। তাহলে শক্তিও বাড়বে 33.33%, কারণ শক্তির সাথে ধারকত্বের সম্পর্ক সমানুপাতিক। তাহলে অ্যান্সার হবে 33.33%। যদি কোনো তাপ ইঞ্জিন থেকে তাপ বর্জিত না হয় তবে ইঞ্জিনের দক্ষতা কত হবে? দক্ষতা হবে হচ্ছে 100%। যদি Q2 এর ভ্যালু 0 হয়, আমরা জানি eta is equal to 1 minus Q2 divide Q1, 0 divide something মানে হচ্ছে 0, 1 minus 0 into 100%, তখন কর্মদক্ষতা 100% আসতেছে। তাহলে এখানে কর্মদক্ষতা 100%। কোনো তেজস্ক্রিয় মৌলের অর্ধায়ু 1.8 দিন, 5.4 দিন পরে মৌলটির কত অংশ অক্ষত থাকবে? তেজস্ক্রিয় মৌলের অর্ধায়ু দেওয়া আছে 1.8 দিন, তাহলে lambda is equal to 0.693 divide T half, 0.693 divide T হাফের মান হচ্ছে টি হাফ 1.8, তাহলে 0.693 ভাগ 1.8, 0.385, 385। 5.4 দিন পর কত অংশ অক্ষত থাকবে? তাহলে n is equal to N naught e to the power minus lambda t আমরা জানি, তাহলে N naught e to the power minus ল্যামডার মান 0.385 আর টি 5.4 দিন। শিফটে চাপ দিয়ে লন মাইনাস 0.385 গুণন 5.4, 0.125, তাহলে 0.125 N naught, n is equal to 0.125 N naught বা 1/8 N naught, তাহলে অ্যান্সার 1/8 হবে। তো আশা করি বরিশাল বোর্ডে সব এমসিকিউ বুঝতে পারছেন। যদি এরপরে কোনো সমস্যা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।